সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি দ্বিতীয় বর্ষের ইতিহাস চতুর্থ পত্র বিষয়ের চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করেন তাহলে অবশ্যই আজকের এই সাজেশন থেকে আপনারা পরীক্ষাতে প্রায় হান্ড্রেড পার্সেন্টের মতো কমন পাবেন। তাই অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী সাজেশনের আপডেট ভিডিও দেওয়া মাত্রই আপনারা সেই নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো আমরা আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব মূল বিষয়ে। তো প্রথমেই ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। দেওয়ানি শব্দের অর্থ কী? রাজস্ব শাসন। দ্বৈত শাসন কাকে বলে? লর্ড ক্লাইভ প্রবর্তিত শাসন ব্যবস্থায় বাংলার নবাবের উপর বিচার ও শাসন বিভাগের দায়িত্ব এবং রাজস্ব আদায় ও প্রতিরক্ষা বিভাগের দায়িত্ব কোম্পানির উপর ন্যস্ত হওয়াকে দ্বৈত শাসন বলা হয়। দ্বৈত শাসনকে প্রবর্তন করেন লর্ড ক্লাইভ। কখন দ্বৈত শাসনের অবসান ঘটে? সতেরোশো বাহাত্তর সালে। ছিয়াত্তরের মন্বন্তরের সময় বাংলার গভর্নর কে ছিলেন? কার্টিয়ার। ছিয়াত্তরের মন্বন্তর ইংরেজি কত সালে সংঘটিত হয়? সতেরোশো সত্তর সালে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী একটি প্রশ্ন। ছিয়াত্তরের মন্বন্তর বাংলা এখানে হবে, বাংলা কত সনে সংঘটিত হয়? এগারোশো ছিয়াত্তর সালে। কখন কোম্পানির শাসনের অবসান ঘটে? আঠারোশো আটান্ন সালে। বক্সারের যুদ্ধ কত সালের কত তারিখে সংঘটিত হয়েছিল? সতেরোশো চৌষট্টি সালের বাইশ অক্টোবর সংঘটিত হয়। ব্রিটিশ ভারতের শেষ গভর্নর কে ছিলেন? Lord Warren Hastings. দ্বৈত শাসন ব্যবস্থা কে রদ করেন? ওয়ারেন হেস্টিংস সতেরোশো বাহাত্তর সালে। চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? Lord Cornwallis. Regulating act কবে প্রণীত হয়? সতেরোশো তিয়াত্তর সালে। লর্ড ওয়েলেসলি কে ছিলেন? ভারতের প্রথম সাম্রাজ্যবাদী গভর্নর। অধীনতামূলক মিত্রনীতি কে প্রবর্তন করেন? Lord Wellesley. Fort William College কে প্রতিষ্ঠা করেন? Lord Wellesley. ব্রহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে? রাজা রামমোহন রায়। কার প্রচেষ্টায় বিধবা বিবাহ আইন চালু হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। লর্ড উইলিয়াম বেন্টিং কে ছিলেন? ভারতের গভর্নর জেনারেল ছিলেন। সতীদাহ প্রথা রহিত করেন কোন গভর্নর? এটি হচ্ছে লর্ড বেন্টিং। লর্ড ডালহৌসি কোন নীতি প্রবর্তন করেন? স্বত্ববিলোপ নীতি। লর্ড ডালহৌসির শাসনকাল লিখ। এটি হচ্ছে আঠারোশো আটচল্লিশ থেকে আঠারোশো ছাপ্পান্ন সাল পর্যন্ত। ভারতবর্ষের সর্বপ্রথম রেল লাইন স্থাপন করেন কে? লর্ড ডালহৌসি। ব্রিটিশ ভারতের প্রথম মহাবিপ্লব কত সালে সংঘটিত হয়? আঠারোশো সাতান্ন সালে। ভারতবর্ষের প্রথম ভাইসরয় কে ছিলেন? Lord Canning.
ঝাঁসির রানীর নাম হচ্ছে লক্ষ্মীবাই। দ্বিতীয় বাহাদুর শাহকে কোথায় সমাহিত করা হয়? ইয়াঙ্গুনে। আলিগড় আন্দোলন কে শুরু করেন? স্যার সৈয়দ আহমদ আলিগড় আন্দোলন শুরু করেছিলেন। মোহামেডান লিটারেরি সোসাইটি কে প্রদান প্রতিষ্ঠা করেন? নওয়াব আব্দুল লতিফ। কোন সময় থেকে সৈয়দ আহমদ স্যার উপাধি পান? আঠারোশো আটাশি সালে। হাজী শরীয়তুল্লাহ কে ছিলেন? ফরাইজি আন্দোলনের প্রবর্তক। তিতুমিরের বাঁশের কেল্লা কোথায় অবস্থিত ছিল? কলকাতার নিকটবর্তী নারকেলবাড়িয়া নামক স্থানে। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা হয় আঠারোশো আটান্ন সালে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। অ্যালন অক্টাভিয়ান হিউম কে ছিলেন? ইংরেজ অবসরপ্রাপ্ত আরসিএস কর্মকর্তা। সেফটি বাল্ব কে প্রবর্তন করেন? Allan Octavian Hume. Mahatma Gandhi কে ছিলেন? সত্যাগ্রহ আন্দোলনের প্রতিষ্ঠাতা ও ভারতীয় স্বাধীনতা আন্দোলনের জনক ছিলেন মহাত্মা গান্ধী। ফকির মজনু শাহ কে ছিলেন? ফকির সন্ন্যাসী বিদ্রোহের প্রধান নেতা ছিলেন ফকির মজনু শাহ। সিমলা ডেপুটেশন কত সালে গঠিত এবং এর নেতৃত্ব দেন কে? উনিশশো ছয় সালে গঠিত এবং এর নেতৃত্ব দেন আগা খান। বঙ্গভঙ্গ কখন করা হয়? উনিশশো পাঁচ সালে। মুসলিম লীগ কখন প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছয় সালের তিরিশ ডিসেম্বর। বঙ্গভঙ্গের সময় ভারতের গভর্নর কে ছিলেন? লর্ড কার্জন। মুসলিম লীগ কে প্রতিষ্ঠা করেন? স্যার নবাব সলিমুল্লাহ। লক্ষ্য চুক্তি কি? উনিশশো ষোলো সালে লক্ষ্যতে ভারতীয় জাতীয় কংগ্রেস ও নিখিল ভারত মুসলিম লীগের মধ্যে সম্পাদিত একটি চুক্তি। লক্ষ্য প্যাক্ট কখন স্বাক্ষরিত হয়? উনিশশো ষোলো সালে। খিলাফত শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধিত্ব করা। খিলাফত আন্দোলনের দুইজন নেতার নাম উল্লেখ করা, একজন হচ্ছেন মৌলানা মোহাম্মদ আলী, মৌলানা শওকত আলী। অসহযোগ আন্দোলনের নেতা কে ছিলেন? মহাত্মা গান্ধী। নেহেরু রিপোর্ট কে পেশ করেন? মতিলাল নেহেরু। এ কে ফজলুল হক কে ছিলেন? তৎকালীন বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন এ কে ফজলুল হক। লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন? শেরে বাংলা এ কে ফজলুল হক। লাহোর প্রস্তাব কত সালে উত্থাপন করা হয়? উনিশশো চল্লিশ সালের তেসরা তেইশ মার্চ। দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা হচ্ছেন মোহাম্মদ আলী জিন্নাহ। ভারত ছাড় আন্দোলনের নেতা হচ্ছেন মহাত্মা গান্ধী। মন্ত্রী মিশন পরিকল্পনার প্রধান কে ছিলেন? স্যার স্টেফোর্ড ক্রিপস। মন্ত্রী মিশনের সদস্য কতজন ছিলেন? তিনজন। ভারত স্বাধীনতা আইন কবে পাশ করে? উনিশশো সাতচল্লিশ সালে। মাউন্টব্যাটেন কে ছিলেন? ব্রিটিশ ভারতের সর্বশেষ ভাইসরয়।
ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ক্যানিং। কোন আইনের মাধ্যমে ভারতে ব্রিটিশ শাসনের অবসান ঘটে? উনিশশো সাতচল্লিশ সালের আইনের মাধ্যমে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখব। তার আগে এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, কেননা আমরা অন্যান্য বিষয়ের সাজেশন কিন্তু খুব শীঘ্রই আমাদের চ্যানেলে আপলোড করব। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, দেওয়ানি বলতে কি বুঝ বা কি বোঝায়? দ্বৈত শাসন বলতে কি বুঝ? চিরস্থায়ী বন্দোবস্তের গুণাবলী আলোচনা করো। চিরস্থায়ী বন্দোবস্তের দোষগুলো আলোচনা করো। কর্নওয়ালিস কে ছিলেন? আয়তামূলক মিত্রতা নীতি কি? সত্য বিলোপ নীতি ব্যাখ্যা করো। আঠারোশো সাতান্ন সালের মহাবিপ্লবের কারণ কি ছিল? আঠারোশো সাতান্ন সালে বিপ্লবের প্রত্যক্ষ কারণ কি? আলিগড় আন্দোলনের উপর একটি টিকা লেখো। সিমলা ডেপুটেশন সম্পর্কে কি জানো? বঙ্গভঙ্গের গুরুত্ব আলোচনা করো। প্রাথমিক পর্যায়ে মুসলিম লীগের লক্ষ্য এবং উদ্দেশ্য কী ছিল? খিলাফত আন্দোলনের ব্যর্থতার কারণ আলোচনা করো। উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। লাহোর প্রস্তাবের মূল বক্তব্য কী ছিল? ক্রিপস মিশন পরিকল্পনা কি? মন্ত্রিপরিষদ ব্যর্থ হয় কেন? তো এখানে আমরা আঠারোটি প্রশ্ন দিয়েছি। এই আঠারোটি প্রশ্ন যদি আপনারা একটু ভালোভাবে পড়তে পারেন তাহলে খ বিভাগ থেকে অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন থেকে হান্ড্রেড পার্সেন্টের মতো কিন্তু আপনারা কমন পাবেন। তো এখন আসি গ বিভাগ রচনামূলক প্রশ্ন। এখান থেকেও যদি আপনারা সম্পূর্ণ প্রশ্নগুলো পড়েন তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্টের মতো কমন পাবেন। দেওয়ানি কি? কোম্পানি শাসন প্রতিষ্ঠায় দেওয়ানির গুরুত্ব বর্ণনা করো। বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক দেওয়ানি লাভের পটভূমি আলোচনা করো। চিরস্থায়ী বন্দোবস্তের সুফল এবং কুফল আলোচনা করো। ওয়ারেন হেস্টিংসের হেস্টিংয়ের প্রশাসনিক ও বিচার বিভাগীয় সংস্কার পর্যালোচনা করো। অধীনতামূলক মিত্রতা নীতি বলতে কি বোঝায়? এই ব্যবস্থার ফলে ব্রিটিশ সাম্রাজ্য কতটুকু সম্প্রসারিত হয়েছিল? লর্ড ওয়েলেসলির অধীনতামূলক মিত্রতা নীতি আলোচনা করো। উইলিয়াম বেন্টিংয়ের সংস্কারমূলক আলোচ সংস্কারসমূহ আলোচনা করো, বিশেষ করে সামাজিক সংস্কার। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠার পটভূমি ব্যাখ্যা করো। ভারতের রাজনীতিতে এর প্রভাব আলোচনা করো। উনিশশো ছয় সালের সিমলা ডেপুটেশনের পটভূমি আলোচনা করো। উনিশশো ছয় সালের সর্বভারতীয় মুসলিম লীগ প্রতিষ্ঠার লক্ষ্য আলোচনা করো। বঙ্গভঙ্গের কারণগুলো আলোচনা করো। মুসলিম লীগ গঠনের পটভূমি বিশ্লেষণ করো। লক্ষ্যনীতির পটভূমি ও ধারাগুলো আলোচনা করো।
উনিশশো উনিশ সালের ভারত আইনের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। খিলাফত ও অসহযোগ আন্দোলনে সংক্ষিপ্ত বিবরণ দাও। উনিশশো পঁয়ত্রিশ সালের আইন অনুযায়ী গভর্নর জেনারেল ক্ষমতা কার্যাবলী আলোচনা করো। উনিশশো চল্লিশ সালের লাহোর প্রস্তাবের প্রেক্ষাপট বর্ণনা করো। লাহোর প্রস্তাব কি? লাহোর প্রস্তাবের মূল প্রতিপাদ্য বিষয় আলোচনা করো। মন্ত্রী মিশন পরিকল্পনার প্রস্তাবসমূহ পর্যালোচনা করো এবং এই পরিকল্পনা কেন ব্যর্থ হয়। উনিশশো বিয়াল্লিশ সালে ক্রিপস মিশন পরিকল্পনার প্রস্তাবসমূহ পর্যালোচনা করো এবং একুশ নম্বর উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা আইনের ধারাসমূহ বিশ্লেষণ করো। এখানে যে নিচের তিন বা চারটি যে প্রশ্ন রয়েছে এখান থেকে কিন্তু একটি প্রশ্ন এবং সর্বোচ্চ দুইটি প্রশ্ন কিন্তু আসতে পারে। তাই এই নিচের এই প্রশ্নগুলো অবশ্যই আপনারা একটু ভালোভাবে মনোযোগ সহকারে পড়বেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ডিগ্রি দ্বিতীয় বর্ষের ইতিহাস চতুর্থ পত্র বিষয় আজকের সাজেশনের এই ভিডিওটি। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অর্থাৎ এরকমভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।